প্যান্ডেল প্যান্ডেল নোট গোনার ছবি দেখিয়ে প্রতারণার ফাঁদ পুরনো নোট বদলে লাভের আশায় প্রতারিত উত্তর পাড়ার ফেসবুকে পুরনো নোট বদলের বিজ্ঞাপনের ফাঁদে পা দিয়ে টাকা খোয়ালেন উত্তরপাড়া শান্তিনগর এলাকার বাসিন্দা সঞ্জীব মল্লিক ফেসবুকে বিজ্ঞাপন দেখে পুরনো টাকা ভালো দামে বিক্রি হচ্ছে সেই অনুযায়ী তিনি তার কাছে থাকা বেশ কয়েকটি পুরনো পাঁচ ও দশ টাকার নোট বিক্রি করতে যোগাযোগ করেন বিজ্ঞাপনে দেওয়া ফোন নাম্বারে তারপরে শুরু হয়ে যায় প্রতারকদের আসল খেলা তাকে জানানো হয় তিনি ওই পুরনো টাকার বদলে পঁয়তাল্লিশ লক্ষ টাকা পাবেন তাকে বান্ডিল বান্ডিল নগদ টাকার ভিডিও দেখানো হয় সেই ছবি দেখিয়ে সঞ্জীববাবুর থেকে দফায় দফায় প্রসেসিং চার্জ জিএসটি চার্জের নামে প্রায় বারো হাজার টাকা হাতিয়ে নেয় প্রতারক এরপরেই সঞ্জীববাবু বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন তিনি অভিযোগ জানিয়েছেন নিয়েছেন উত্তরপাড়া থানা সাইবার সেলে তিনি বলেন আমাদের কাছে কিছু পুরনো নোট ছিল বিজ্ঞাপন দেখে আমি যোগাযোগ করি তারা বলে পঁয়তাল্লিশ লক্ষ টাকা দেবে আমাকে টাকার ভিডিও পাঠিয়ে বলে আমার জন্য টাকা প্যাক করা হচ্ছে আমার আধার কার্ড ছবি ছব নেয় বাড়ির ঠিকানায় টাকা ডেলিভারি করে দেবে তারপর ধাপে ধাপে প্রসেসিং চার্জ জিএসটি নামে টাকা দিতে বলে আমি কোনোভাবে সেই টাকা জোগাড় করে দিয়েছি যখন দেখলাম আরও টাকা চাইছে দেওয়া বন্ধ করি আমি প্রতারিত হয়েছি অন্যরা যাতে তা না হয় তার জন্য থানায় অভিযোগ করেছি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বারবার মানুষজনকে সচেতন জন্য প্রচার করা হলেও কিছু মানুষ বিভিন্নভাবে নমস্কার আমার নাম সঞ্জীব আমি উত্তরপাড়া শান্তিনগরের বাসিন্দা আমি একটা কালকে দুপুরবেলা একটা ফেসবুকে আমি একটা গোল্ড কারেন্সি টাকার একটা অ্যাড দেখি সেটা অ্যাডে দেখি সে অ্যাড দেখে আমি ফোন করি কল করার সঙ্গে সঙ্গে উনি উনি আমাকে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে বললো এটা সেভ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে আপনার যে কারেন্সি টাকা আছে সেই টাকা ছবি তুলে পাঠান আমি এরকম পাঁচ টাকার নোট আর নখানা দশ টাকার নোট একখানা দশখানা নোটের ছবি তুলে পাঠাই সঙ্গে সঙ্গে উনি রিপ্লাই করেন যে এটা পঁয়তাল্লিশ লাখ টাকা দাম আছে পঁয়তাল্লিশ লাখ টাকা দাম আছে ধরুন আমি জিজ্ঞেস করি যে কী করতে হবে বললো যে উনি উনি আবার কল করল করে বললো যে পাঁচশো কুড়ি টাকা আপনার রেজিস্ট্রেশনে একটা কার্ড করতে হবে সেই কার্ডে কার্ড করবেন সেই কার্ডের কার্ডটা হয়ে যাওয়ার পর টাকা ডেলিভারি হওয়ার সময় পাঁচশো টাকা রিটার্ন পাবেন প্লাস কুড়ি টাকা কাটা যাবে সেই হিসেবে আমি করলাম করার পরে একটা কার্ড ওনারা আধার কার্ড পাঠাতে বলল আধার কার্ড একটা নিজের ছবি পাঠাতে বললো আমি পাঠালাম পাঠানোর পরে উনি আবার আমাকে সঙ্গে সঙ্গে গিয়ে আধা ঘন্টার পরে একটা কার্ডের ছবি সব কিছু লিখে দেখলাম যে পাঠিয়েছে পাঠানোর পরে ওখানে লেখা আছে পঁয়তাল্লিশ লাখ টাকা কারেন্সি আর চব্বিশ ঘন্টার মধ্যে ক্যাশ অ্যান্ড ডেলিভারি হ্যাঁ বলে লেখা আছে চব্বিশ ঘন্টার মধ্যে হবে ঠিক আছে সেই হিসেবে চব্বিশ ঘন্টা পরে আজকে দুপুরবেলা সকাল এগারোটা নাগাদ সাড়ে দশটা নাগাদ আমাকে একটা ফোন আসে ফোন আসার পরে আমাকে বলে যে আপনার টাকা রেডি আছে আমি সেই টাকা নিয়ে দাঁড়িয়ে আছে আপনি এক কাজ করুন তিন হাজার নশো নিরানব্বই টাকা পাঠাবেন ওটা সরকারি খাতার কাজ তো টাকার একটা ভিডিও পাঠিয়েছে ভিডিও আমার অনেকগুলো ভিডিও পাঠিয়েছে টাকা এ হচ্ছে সে টাকার ভিডিও পাঠিয়েছে দেখুন আপনার টাকা রেডি হচ্ছে সব কিছু করে হ্যাঁ আমাকে বলছে যে তিন হাজার নশো নিরানব্বই টাকা আমি টাকা পাঠাতে তাহলে হবে না তাও আমি একটা এ করে পাঠালাম তিন হাজার নশো টাকা তারপরে আবার ঘন্টা দিয়ে পরে আমাকে ফোন করে বলছে যে আপনাকে সাত হাজার নশো পাঁচশো ষাট টাকা দিতে হবে আমি আর কোনো টাকা দিতে পারবো না বুঝলি না এই টাকাটা না দিলে আপনাকে যাবেন এই হবে সেই হবে বলে আমাকে ভয় দেখিয়ে আমার কাছ থেকে সাত হাজার পাঁচশো টাকা ষাট টাকা নিল নেওয়ার পরে বললো যে আর কোনো চিন্তা নেই আপনার টাকা পেয়ে যাবেন আর কোনো টাকা বসে চাইবো না আবার কিছুক্ষণ পরে আবার যখন আমি দেখছি রিপ্লাই এসছে আপনি একত্রিশ তিন হাজার একশো টাকা পে করুন যে স্ট্রিট টাকা জিএসটি টাকা এই টাকাটা দিলে তবে আপনি টাকাটা পাবেন ঠিক আছে আবার তিন হাজার একশো টাকা চেয়েছে এবার তিন হাজার একশো টাকা যখন না করেছি তখন আমাকে ধমক দিচ্ছে পুলিশের ধমক দিচ্ছে তারপরে আমাকে থেট করছে গালাগাল দিচ্ছে হ্যাঁ সব করছে এইসব করছে আমি সাধারণ মানুষ আমি কোথাও থেকে টাকা পাবো আমি মানুষের কাছে ধার করে ওনাকে দিয়েছি দেওয়ার পরে এইগুলো হয়েছে আমি পুলিশ প্রশাসনের কাছে আমার অনুরোধ পুলিশ প্রশাসনের কাছে আমার অনুরোধ যে এই জালিয়াতি সাইবারগুলোকে ধরুন ধরে সাধারণ মানুষকে বাঁচান হ্যাঁ আমার মতো সাধারণ মানুষ যাতে না ঠকতে পারে আমি ঠকেছি এরমভাবে যেন না হয় সেই সেই এতে আপনার কাছে আবেদন রইল পুলিশ প্রশাসনের আবেদন রইলো এই আমার বক্তব্য শেষ করিল